আওয়ামী লীগের গত নির্বাচন প্রচারণায় বেশ সরব দেখা গিয়েছিল অভিনেত্রী আশনা হাবিব ভাবনাকে। বিশেষ করে নায়ক ফেরদৌসের ঢাকা ১০ আসনে নির্বাচনের প্রচারণায় নিয়মিত দেখা মিলেছে তার। এর বাইরেও দলটির নানা প্রচারণা ও কর্মকাণ্ডেও তিনি নিয়মিত সরব ছিলেন। এমনকি একটি জায়গায় তার জয় শেখ হাসিনা বলে চিৎকার করার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবচেয়ে বেশি তিনি সমালোচিত হচ্ছেন ছাত্র আন্দোলনের সময় তথা প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সাবেক সংসদ সদস্য ও নায়ক ফেরদৌস আহমেদ পরিচালিত আলো আসবেই নামক হোয়াটসঅ্যাপ গ্রুপের সক্রিয় থেকে। এই গ্রুপটি কাজ করছিল ছাত্র আন্দোলনের বিপক্ষে। গ্রুপের শিল্পীরা এরই মধ্যে তোপের মুখে পড়েছে। গ্রুপের একটি মেসেজে দেখা যায় ভাবনা লিখেছেন, আমরা একসঙ্গে কিশোরগঞ্জ থাকায় আসতে পারছি না, মনটা পড়ে আছে, জয় বাংলা। এই গ্রুপে সক্রিয় থাকলেও শেখ হাসিনা সরকারের পতনের পর ভোল পাল্টে ভাবনা ছাত্র আন্দোলনের প্রথম দিকের শহীদ আবু সাইদের ছবি এঁকে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। এর পরপরই আলো আসবে এই গ্রুপের স্ক্রিনশট ফাঁস হয়ে যায়, যার ফলে তুমুল সমালোচিত হচ্ছেন এই অভিনেত্রী। এমনকি তাকে বয়কট করার কথাও বলছেন নেটিজেনরা। অনেকে আবার দাবি করেছেন ভাবনাসহ এই চ্যাট গ্রুপের সদস্যদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আইনের আওতায় আনার। এমন চাপের মধ্যে পড়ে ভাবনা এরই মধ্যে নিজের ফেসবুক পেজ ও আইডি বন্ধ রেখেছেন, কারো সঙ্গেই যোগাযোগও করছেন না। এমনকি তার মোবাইল ফোনটিও বন্ধ থাকছে বেশিরভাগ সময়ই। সব মিলিয়ে হঠাৎ করেই উধাও হয়ে গেছেন তিনি। যদিও তাকে নিয়ে সমালোচনা এখনও চলমান বিভিন্ন মাধ্যমে। অনেকেই মনে করছেন সমালোচনা কিংবা আইনি পদক্ষেপ এড়াতে আত্মগোপনেও গিয়ে থাকতে পারেন ভাবনা।